krittivasi ramayan পর্ব বাহাত্তর, লঙ্কা কাণ্ড, ঔষধ আনিতে হনুমানের যাত্রা। আমরা আগের পর্বে দেখেছি লঙ্কাকাণ্ডেই বিভীষণের পুত্র মেঘনাদ শ্রীরাম লক্ষ্মণকে নাগপাশে বন্দি করেছেন। তারা জীবনপণ লড়াই করছেন, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন লক্ষ্মণ, বিভীষণ, বানর সৈন্যরা। এদিকে হনুমানের কাছে খবর এলো যে বিশল্যকরণী আরও অন্যান্য চারটি উদ্ভিদ যদি আনা যায় তাহলে পরে রাম লক্ষ্মণকে বাঁচানো যেতে পারে। আজকে আমরা দেখে নেব সেই হনুমানজি ঔষধ আনতে গমন করছেন। জাম্ববান হনুমানে দিলেন বিদায়, ঔষধ আনিতে বীর হনুমান যায়। উভলে যে করিয়া সারিল দুই কান, এক লাফে আকাশে উঠিল হনুমান। মহাশব্দে চলিল পবনে করি ভর, লেজের সাপটে উড়ে পর্বত পাথর। দশ যোজন হইল বীর আরে পরিসর, দীর্ঘেতে যোজন ত্রিশ চমকে অমর। লাঙ্গুল বাড়াইয়ে কইল যোজন পঞ্চাশ, সারিয়া তুলিল লেজে ঠেকিল আকাশ। নিমেষেতে সাগর হইয়া গেল পার, সরা গোটা জ্ঞান করে সকল সংসার। নদ নদী এড়াইল পর্বত কন্দর, কত বন উপবন হয়ে গেল পার। নানা তীর্থক্ষেত্র কত মুনির বসতি, বারো বৎসরের পথ যায় এক রাতি। হিমালয় পর্বত ছাড়য়ে শীঘ্র গতি, কৈলাস পর্বতে দেখে ধবল আকৃতি। ঋষ্যমুখ পর্বতে উঠিল হনুমান, ঔষধের গন্ধ পাইয়া রহে সেই স্থান। ঔষধের গন্ধেতে সুগন্ধি বাত বহে, সন্ধান পাইয়া বীর সেইখানে রহে। শিখরে শিখরে ফিরে পবন নন্দন, চারি জাতি ঔষধ না পাই দর্শন। দেবমূর্তি ঔষধ কি দিব তার লেখা, কারে হয় অদর্শন কারে দেয় দেখা। ঔষধ না পাই বীর রজনী বিস্তর, মনে মনে চিন্তা তবে করে বীরবর। মনে মনে হনু তবে করে অনুমান, বান খেয়ে বুদ্ধি গেছে বুড়া জাম্ববান। তল্লাশিয়া পর্বত করিনু পাতি পাতি, চারি জাতি ঔষধ না পাই এক জাতি। অকারণে আইলাম ভল্লুকের বলে, এত দুঃখ বিধাতা কি লেখিল কপালে। বুদ্ধিমন্ত হনুমান বিচারে পণ্ডিত, সাত পাঁচ ভাবি মনে স্থির করে চিত। ব্রহ্মার নন্দন বীর আছে বহু জ্ঞান, সর্বলোকে বলে মন্ত্রী জাম্ববান। তার বাক্য মিথ্যা নহিবে কোনো কালে, পর্বত চাতুরি করি ঔষধ লুকালে।
সাধে কি তোমার পাখা কাটে পুরন্দর, আমারে ভাবিলে তুমি বনের বানর। পরিহাস করো তুমি বিপত্তির কালে, উপাড়িয়া ফেলে দেব সাগরের জলে। সুগ্রীবের চর আমি শ্রীরামেরও দাস, আমারও সঙ্গেতে তুমি করো পরিহাস। কৃত্তিবাসের পণ্ডিত কৃত্তিবাস পণ্ডিতের মধুর ভারতী, যার কণ্ঠে বিরাজেন দেবী সরস্বতী। এবার শুনবো হনুমান কর্তৃক পর্বতের স্তব। হনুমান জোর করে পর্বতের স্তব করে, বলে শোনো শোনো গিরিবর, পাব বলে মহৌষধি লঙ্ঘিয়া পর্বত নদী, দুঃখ পেয়ে এসেছি বিস্তর। মেরুগণ যত আছে তুল্য নহে তব কাছে, তুমি মেরু সুমেরু সমান। শ্রীরাম লক্ষণ রণে পড়েছেন দুইজনে, অপাঙ্গে ঔষধ করদান। সুগ্রীব অঙ্গদ নল আর যত মহাবল, পড়ে আছে মৃতদেহ প্রায়। তুমি হয়ে দয়াবান মহৌষধি করদান, বাঁচে সবে তোমারও কৃপায়। শোনহিত উপদেশ রজনী হইল শেষ, যেতে হবে সাগরেরও পার। শোনো মেরু গুণনিধি দেখাইয়া মহৌষধি, করহ রামের উপকার। এইরূপ অঞ্জনা সুত স্তব করে শত শত, পর্বত না করে উপরোধ। রামপদ অভিলাষে বিরচিল কৃত্তিবাসে, হনুমানে উপজিল ক্রোধ। এবার শুনব হনুমান কর্তৃক ঔষধ আনয়ন, শ্রীরাম লক্ষ্মণ এবং বানরগণের প্রাণদান। এত পরিশ্রমে হনু ঔষধ না পাই, কোপে কর্মর্দন্ত কটমট চাই। হনুমান বলে আমি শ্রীরামেরও দাস, না দিয়া ঔষধ বেটা করে উপহাস। ক্ষুদ্র তুই প্রস্তর পর্বত কেটা বলে, তোর মতো কত শত ডুবাইয়েছি জলে। এত বলি ধরি টানে পর্বত পবন নন্দন, চর চর শব্দে ছিঁড়ে লতার বন্ধন। বড় বড় বৃক্ষ সব উপাড়িয়া পড়ে, পালে পালে বন্য জন্তু ধায় উভয় ডরে। কত শত মুনি ঋষির হইল তপভঙ্গ, সিংহের উপরে চেপে পড়িছে মাতঙ্গ। শার্দুল পড়ে পড়ে কুকুর শৃগাল, নেউল মুশিক সাপ একই মিশাল। ভূত প্রেতে পিশাচ পলায় লয়ে প্রাণ, আতঙ্কেতে যক্ষ বলে রক্ষ ভগবান। প্রলয় পারিল পলাবার নাহি পথ, মূর্তিমান হয়ে দেখা দিলেন পর্বত। ঋষিরূপে আসি হনুমানের সাক্ষাতে, জিজ্ঞাসিল হনুমানে মধুর বাক্যেতে, কে তুমি কোথায় থাকো বীর চূড়ামণি, পর্বত ধরিয়া কেন করো টানাটানি? হনুমান বলে আমি পবনের সুত, সুগ্রীবের অনুচর শ্রীরামের দূত। হরেছে রামের সীতা দুষ্ট দশানন, রঘুনাথ করেছেন সাগর বন্ধন। লঙ্কাতে হতেছে যুদ্ধ শ্রীরাম লাবণে, পড়েছেন রঘুনাথ ইন্দ্রজিতের বাণে। রঘুনাথ মূর্ছাগত ঠাকুর লক্ষণ, সুগ্রীব অঙ্গদ আদি যত কপিগণ, অচৈতন্য হয়ে সবে আছে লঙ্কাপুরে। জাম্ববান পাঠাইল ঔষধের তরে। মহা ঔষধি আছে এই পর্বত উপরে, না দিল ঔষধ মেরু কোন অহংকারে। প্রাণপণে করিব রামের উপকার, পর্বত লইয়া যাব সাগরের ওপার। ঋষি বলে সাম্য হও পবন নন্দন, আমি দেখাইয়া দেব ঔষধের বন। এত বলি সঙ্গে করিল এ সেইখানে, দেখাইয়া দিল গিয়া ঔষধ যেখানে। চারি জাতি ঔষধ লইয়া হনুমান উভলে যে করিয়া সারিল দুই কান। লাফ দিয়া বীর গিয়া উঠিল আকাশে, লঙ্কাপুরে উপনীত চক্ষুর নিমেষে। বিশল্য করণী আর সুবর্ণ করণী, অস্থি সঞ্চারিণী আর মৃত সঞ্জীবনী। এই চারি ঔষধ লইয়া হনুমান চারিদ্বারে ভ্রমণ কর স্থানে স্থান। চারি ঔষধের ঘ্রাণ যত দূর যায়, বানর কটক সব উঠিয়া দাঁড়ায়। নিদ্রাভঙ্গে উঠে যেন মেলিয়া নয়ন, সেই রূপে উঠিলেন শ্রীরাম লক্ষণ। সুগ্রীব উঠিল বানরের অধিপতি, দ্বিবিদ কুমুদ উঠে সৈন্যের সিংহ সংহতি। নল নীল উঠিল অঙ্গদ যুবরাজ, গয় গবাক্ষ উঠে কটক সমাজ। যার নাকে লাগে অস্থি সঞ্চারিণী গুঁড়া, কটকের হাত পা আসিয়া লাগে জোড়া। অস্থি সঞ্চারিণী গন্ধ প্রবেশ হয়ে নাকে, চারিদ্বারের বানর উঠিল ঝাঁকে ঝাঁকে। সুবর্ণ করণী গন্ধ সুকোমল অতি, সুন্দর শরীর হইল পূর্বের আকৃতি। সকল বানর উঠে দিয়া অঙ্গ ঝাড়া, হনুমানে কহে সবে হাত করি জোড়া। তোমারও সমান বীর ত্রিভুবনে নাই, তোমারও প্রসাদে সবে মইলে প্রাণ পাই। Ram বলে হনুমান যে যে গুণ তোমার, শত যুগে সুধিতে নারীব তব ধার। কি দেব প্রসাদ বলো আছে কি বা ধন, হনুমানে কোল দিলা শ্রীরাম লক্ষণ। Ram বলে হনুমান তুমি ভক্তবীর, তোমাতে আমাতে ভেদ নাহি কো শরীর। সর্বজনে করে হনুমানের বাখান, হনুমান হইতে সবে পাইলাম প্রাণ। মিথ্যা হইল যত যুদ্ধ কইল ইন্দ্রজিৎ, কৃত্তিবাস গাহিলেন লঙ্কা কাণ্ড গীত। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এর পরের অংশ পরের দিন পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার লিখুন জয় শ্রীরাম।